ক্লাসে সেরা হতে চাইলে কয়েকটি জিনিস খুব নিয়মিতভাবে করতে হয়। নিচে সহজভাবে ধাপে ধাপে দিলাম, যে কেউ চাইলে অনুসরণ করতে পারবে। ১। পড়ার পরিকল্পনা, স্টাডি প্ল্যান তৈরি করা। প্রতিদিন কোন বিষয় কতক্ষণ পড়বে একটা ছোট টেবিল বানাও। কঠিন বিষয়গুলোকে বেশি সময় দাও। সপ্তাহে অন্তত একদিন রিভিশনের জন্য রাখো। ২। ক্লাসে মনোযোগ দিয়ে শোনা। শিক্ষক যা বোঝান সেটা মনোযোগ দিয়ে শোনো, না বুঝলে সাথে সাথে প্রশ্ন করো। নোট নেয়ার অভ্যাস করো, এটা পরীক্ষার আগ মুহূর্তে অনেক সাহায্য করবে। ৩। প্রতিদিন নিয়মিত পড়াশোনা। শেষ রাতে সব পড়ে ফেলব, এটা কখনোই কাজ দেয় না। অল্প অল্প করে হলেও প্রতিদিন পড়ো। পড়ার জায়গা শান্ত, আলো বাতাসযুক্ত রাখো। ৪। রিভিশন এবং প্র্যাকটিস। পড়া শেষে উদাহরণ, ব্যায়াম, প্রশ্ন যা আছে সব প্র্যাকটিস করো। গণিত, বিজ্ঞান, ইংরেজি এসব বিষয় প্র্যাকটিস ছাড়া ভালো হয় না। ৫। সময় ব্যবস্থাপনা। মোবাইল বা সোশ্যাল মিডিয়া ব্যবহার কমাও। পড়ার সময় ২৫ মিনিট পড়ো, ৫ মিনিট বিরতি। এভাবে পোমোডোরো টেকনিক চেষ্টা করলে মনোযোগ বাড়ে। ৬। আত্মবিশ্বাস ও সুস্বাস্থ্য। ঘুম ঠিক রাখো, ৭ থেকে ৮ ঘন্টা। হালকা ব্যায়াম ও স্বাস্থ্যকর খাবার খাও। নিজের ওপর বিশ্বাস রাখো। মানসিকভাবে শান্ত থাকলে শেখার ক্ষমতা দ্বিগুণ হয়। ৭। আগের বছরের প্রশ্ন ও মডেল টেস্ট। পরীক্ষার আগেই বুঝে যাবে কোন ধরনের প্রশ্ন বেশি আসে। নিজেকে সময় বেঁধে প্রশ্ন সমাধান করে।